শীতের সকালে ধূসর দেওয়ালে একলা দোয়েল ডাকে। গাঁয়ের পথের দিনগুলো সব ভীষণ মনে পড়ে। কুয়াশা ঘেরা রাতের শেষে শিশির ভেজা ভোরে দূর্বা ঘাসে পা ডুবিয়ে হারিয়ে যেতাম দূরে। সূর্য দিত উঁকি যখন পূব আকাশের কোণে, রোদ পোহাতাম সবাই মিলে বাড়ির উঠোন জুড়ে। খেজুর রসের পায়েস ছিল ভাপা পিঠের স্বাদ, আরো অনেক পিঠে পুলি নাম জানা নাই আজ। দিনের শেষে নামতো আধার কুয়াশা চাদর নিয়ে, গল্প কথা শুনেছি কত কাঁথা মুড়ি দিয়ে। রাতের শেষে দিনের আলোয় ধুলা ওড়া পথে ক্লান্তি নাই হেঁটে হেঁটে হারিয়ে যেতে দূরে। এখন এখন ভীষণ ক্লান্ত লাগে সেসব কথা ভেবে। এই শহরে শীত গ্রীষ্ম কাটায় একইভাবে। এই শহরে শীত গ্রীষ্ম কাটায় একইভাবে।
নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা প্রত্যেকেই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আরও একটি নতুন সকালে নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি আমার ভিডিওতে স্বাগত। এখন বাজে ঘড়িতে ভোর পাঁচটা। আমরা এসেছি বাড়ি থেকে অনেকটা দূরে।
কে আছে? কে আছে? ওই যে কালকে এসেছিলাম। কোথায় কোন দিকে যাবো তাহলে? আমার সাথে চলো একটু।
এখন বাজে ঘড়িতে এই চারটে চল্লিশ মতো। আমরা চলে এসেছি সকাল সকাল বাড়ি থেকে অনেকটা দূরে খেজুরের রস খাওয়ার জন্য। তোমরা আশা করি বুঝেই গেছো, ঢুকতেই দেখে নিয়েছো।
আরে আমার সাথে এসছে।
আমরা এসেছিলাম গাছ থেকে খেজুরের রস কিভাবে পারে সেটা দেখার জন্য, কিন্তু যার সাথে যাব সে অলরেডি চলে গেছে। আমাদের আসতে একটু লেট হয়ে গেছিল।
তুমি ওই পাড়টায় গেলে দেখতে পাই পাড়টা।
সামনে পারগুলো গেলে যেতে হবে।
ওখানে তো রস ফেলা আছে নাকি?
হ্যাঁ, আর
তাহলে আরো আনতে গেছে। না।
চিনতে পারবে তুমি? তো শুধু খেজুরের গাছ চারদিকে। মহিলাটাকে ডেকে নিয়ে আসি,
আমাদেরকে ঠিকানা বলে দিয়েছে, তবুও আমরা একা একা যেতে একটু ভয়ই পাচ্ছিলাম, যেহেতু একদম ভোরবেলা, এখনও কিন্তু সেইভাবে আলো ফোটেনি।
চলুন আমাদের সাথে। জেঠিমাকে একটু ডেকে নিয়ে আসি। একটু আমাদের সাথে চলুন, একটু আমাদের সাথে চলুন।
গেলে আবার
তাই একটু কোন দিকটা একটু একটু দেখিয়ে দিন আমাদেরকে, কোন দিকটা গেছে একটু দেখিয়ে দিন তাহলে।
কোন দিকে গেল তোমরা?
আসলে আমরা ফোনে রেকর্ডিং করবো তো, তাই জন্য বলছি একটু একটু চলুন আমাদের সাথে, একটু দেখিয়ে দিন কোন দিকটা।
চলুন, উনি তো দেখিয়ে দিচ্ছে, ওনার সাহায্য নিয়ে এবার আমরা যাই, দেখা যাক কত দূর গিয়ে পৌঁছাই।
এইটা সোজা চলে যায়, যে এইটা রয়েছে যে রাস্তাটা রয়েছে নাকি, ওই রাস্তাটা সোজা চলে যায়, ফাঁকাইতে আছে ও।
হ্যাঁ, সোজা গেলেই পাবো?
হ্যাঁ, সোজা চলে যাবে।
ঠিক আছে, বেশি দূর যেতে হবে না তো?
না, ওই যে সামনে গাছে নাকি আছে।
আ ঠিক আছে, এই এই রাস্তাটা দিয়ে সোজা চলো, এই রাস্তাটা, এই রাস্তাটা, রাইট রাইট। তুমি কখনো খেয়েছো এরকম খেজুরের রস সকালবেলা? অনেক ছোটতে? বললো সামনে এগিয়ে গেলেই দেখতে পাবে, ওখানেই আছে।
চলুন, সামনে একটা গাছে কলসি ঝোলানো আছে, দেখি তো রস আছে কি না।
রস আছে?
আমার জীবনে এই প্রথমবার এত সকালে এইরকম খেজুর বনে ঢুকে এরকম রস পাড়া। তো দেখো কিভাবে রসটা পাড়ছে, আমি এই প্রথমবার এত সামনাসামনিভাবে দেখলাম।
ওই উপরটায় কিভাবে দিয়েছে?
ওখানে কেটেছে, ওখান দিয়ে দিয়ে পড়ছে, ওই সুতা দিয়ে দিয়ে পড়ছে ওখানে।
কেটেছে না? কেটে তারপরে এরকম ভাবে সুতো ঝুলিয়ে, এই যে দেখতে পাচ্ছ রস? পেলাম না তো লোকটাকে।
অবশেষে পেয়েছি একজনকে।
বন্ধুরা, ভিডিওটা শুধু দেখলে হবে না, কিন্তু ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাতে হবে। কার কার এই সকালবেলা খেজুরের রস খাওয়ার অভিজ্ঞতা আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার তো জীবনে ফার্স্ট টাইম। চলুন, নিশ্চিন্ত যাকে খুঁজছিলাম, যার খোঁজে এসেছিলাম তাকে পেয়ে গেছি। সমস্ত কিছুটা শেয়ার করব আর অভিজ্ঞতাটা কেমন হয়েছে সেটাও তোমাদেরকে জানাবো।
গাছের রস আছে, তোমাকে খুঁজে পাচ্ছি না। চলো। হ্যাঁ, কি হবে? ওই তো ওখান থেকে নেবে না? না, হ্যাঁ চলো। তো খাওয়া যাবে তো? ও তুমি দিলে দিলে খাবো, একটু ওখানে গিয়ে খাবো। এখান থেকে খাওয়া যাবে না? এখান থেকে পরে ভালো হবে না?
পৌষ পার্বণের সেই দিনগুলো হারিয়ে গেল কই? ন্যাড়ার ঘরে রাতটি জেগে কতই না হইচই। মা পিসি আর কাকি জেঠির নেই যে চোখে ঘুম, নানান রকম পিঠে পুলির লেগেছে যে ধুম। কার বাড়িতে কেমন পিঠে, কোন পিঠেটা স্বাদ, হরেক রকম পিঠে খেয়েও মিটত না যে স্বাদ। ভোরবেলাতে স্নান করে কাঁপত গা থরথর, শরীরটাকে করতে গরম পুড়িয়ে ন্যাড়ার ঘর। লাটাই সুতোয় উড়ত ঘুড়ি দূর আকাশের গায়ে, সারাটা দিন কাটত সময় পাড়ায় পাড়ায় গায়ে। পুরনো সে দিনগুলো সব এখন শুধুই স্মৃতি, হারিয়ে গেছে আজ যেন সব সৌহার্দ্য সম্প্রীতি। শীত এসেছে, খেজুর গাছে রস রয়েছে খুব, বেড়ে গেছে বাংলা মায়ের প্রকৃতিটার রূপ। ফুলে ফুলে মধু তুলে মৌমাছিদের দল, দূর্বা ঘাসে ডগায় ঘষে শিশির কণার জল। অতিথি সব পাখি এসে ধরল সুখের গান, এমন সোনার বাংলা আমার করল যে রবদান। একদম টাটকা খেজুরের রস এখন বালতিতে ঢালা হচ্ছে। দেখো, এই রস খেলে না অনেক কিছু শরীরের রোগ ভালো হয়ে যায়, তার সাথে কিন্তু ইমিউনিটি পাওয়ারটাও প্রচুর বাড়ে। তবে এই রস খাওয়ার একটা নিয়ম আছে, সূর্য ওঠার আগে এই রস যদি তোমরা খেতে পারো তাহলে কিন্তু খুব ভালো হয়। বেলা আটটার পর কিন্তু এই রস না খাওয়াই ভালো, তখন কিন্তু তাড়ি হতে শুরু করে দেয়।
দেখো খেয়ে খেয়ে দেখো, দেখো দেখো।
মিষ্টি করো করো করো।
সত্যি এত সুন্দর আজকে সকালটা যে হবে ভাবতেই পারিনি। এই গ্রাম বাংলার পরিবেশ, সাথে দূর থেকে ভেসে আসা পাখির ডাক, এত সুন্দর লাগছিল পরিবেশটা, তার সাথে এই ঠান্ডা ঠান্ডা দিনে টাটকা খেজুরের রস, ভাবতে পারছো বন্ধুরা কেমন লাগে? আমার তো খুব ভালো লেগেছে। এই পরিবেশটা আমাকে মুগ্ধ করে দিয়েছিল।
সব গাছের মধ্যে এরকম ছোট,
এটা ভালো আছে।
এটা ভালো আছে? আর এগুলো কি খারাপ হয়ে গেছিল নাকি?
খারাপ নয়, পরিষ্কার আছে ওটা। এটা অনেক দিন ধরে ও পড়ছে না,
ও এটা ও
মানে ওই কাটাটা অনেক দিন হয়েছে।
ও
এটা তো সারা রাতে এটা ফুর্তি হয়েছে।
এই যে উনি আরও দুটো নিয়ে এসছে, এরপরে দেখা যাক। পরিষ্কার রয়েছে, আমার জীবনেই ফার্স্ট টাইম।
দেখে বুঝতেই পারবে সকালটা কতটা সকাল। এখনও কিন্তু দূরে কুয়াশার ভাব রয়েছে।
জাল দেবে এখন?
আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন বাজে ঘড়িতে সাড়ে চারটে।
চলো দেখি।
আমরা ওখানে এসে পৌঁছেছি প্রায় চারটে পঞ্চাশ কি ধরে নাও ওই পাঁচটার মতো। তো এখন ঘড়িতে জোর হলে সাড়ে পাঁচটা বাজে, এখনও কিন্তু কুয়াশা, রোদের কিন্তু একটুও ভাব ওঠেনি। তো চলে এসেছি খেজুরের রস খেতে। এরপরে এই যে জেঠিমাটা রয়েছে উনি খেজুরের রস দিয়ে দেবেন আমাদেরকে, আর সাথে ইচ্ছা আছে বাড়ির জন্য একটু নিয়ে যাওয়ার।
হ্যাঁ
এইখানে ছেঁকে ফেলবে, দিয়ে এইখানে গুড় হবে।
ও এবার জাল দেবে নাকি এখানটায়?
হ্যাঁ, ওই খেজুরের পাতা দিয়ে, ওই যে পাতা রাখা আছে।
খেজুরের পাতা দিয়ে জাল।
এই যে বাড়ির জন্য নিয়ে নেওয়া হচ্ছে। এই জিনিসটা তো সচরাচর সবসময় পাওয়া যায় না, তাই এসেছি যখন বাড়ির প্রত্যেকের জন্য নিয়ে যাব।
এই আটটা বেজে গেলেই তোমার ইয়ে হয়ে যাবে না?
এই এবারে এটি আছে আর নাই, এবারটি আছে।
না বলি এটা কতক্ষণ পর, কতক্ষণের মধ্যে খাওয়া যাবে?
আটটার আগে খালি আরো ভালো।
তারপরে তো নেশা হয়ে যাবে,
হুম, তারপরে খারাপ হয়ে যাবে মানে তারই হবে না তো ইয়ে যাবো
তাড়ি হয়ে যাবে। অত লাগবে না, অত ঢালো না, একটু কমিয়ে দিয়ে যাবে নাকি অতটা? কমিয়ে
হুম থাক, দিয়ে দেবে ওকে ওকে। ব্যাস ব্যাস ব্যাস, না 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 থাক থাক থাক,
কত লাগবে? হুম, কত দিতে হবে গো?
কি যা তুমি রসটা দাম দিতে হয়নি, ডিবারের দামটা দাও কিন্তু। এটা আবার আমার ঘরের জিনিস নাকি? আর
না একটু খাই রসটা।
খাও।
আর ডিবাটা বলে আর ডিবাটা বলা চলবে যে হাতে ডিবা পাইলে তো কিনে কিনে আনা আনা করা হবে।
গ্লাস নাই তোমাদের? গ্লাসটা দাও একটু।
তুমি খাবে কি?
খাবো।
দাও দাও দাও।
কি হলো?
ইয়া হয়ে গেছে।
হ্যাঁ ভালো না?
আজ রস ভালো লাগবে না, এটা না বিরাট লইতো।
হ্যাঁ, নিয়ে যাবো না গো।
আমি বলছি আজ রস ভালো লাগবে না,
হয়ে গেছে, এই একটু পরে ইয়া হয়ে যাবে।
হ্যাঁ খারাপ হয়ে যাবে।
একটু খাও। খারাপ মানে একেবারে খারাপ লাগে, মানে হালকা বুঝাচ্ছে যে মদ মদ হয়ে গেছে। কিছু হবে না, খাও, একটু খেলে কিছু হয় না।
বরমশাইয়ের চক্করে জীবনে নেশার জিনিসও ট্রাই করা হয়ে গেল। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। বেরিয়ে এসে তারপরে আরও একটি জায়গা পেয়েছি যেখানে এরকম খেজুরের গুড় অলরেডি তৈরি হচ্ছিলো। দূর থেকে দেখতে পাচ্ছিলাম ধোয়া হচ্ছে।
রস আছে নাকি? জিলান কাটার আছে? হুম?
জিয়ান কাঠের রসটা নাকি খুব ভালো হয়। আমি জানতাম না জিয়ান কাঠের রস কাকে বলে। গাছটা যখন প্রথম কাটা হয়, সেই কাটার পর যে রসটা বেরোয় সেটাকে জিয়ান কাঠের রস বলা হয়। এই যে বরমশাই একবার ট্রাই করে নিচ্ছে, দেখি এই রসটা কেমন হয়। হ্যাঁ যাক, এই রসটা ভালো আছে। আগের রসটা ভালো ছিল না, মানে ভালো ছিল না বলতে অনেকটা তাড়ি হয়েই এসছিলো বলতে পারো। আমিও ট্রাই করে নিলাম, খুব ভালো লেগেছিলো। জিনিসটা কিন্তু খারাপ নয়, খুব যে বিশাল মিষ্টি তাও নয়, মানে হালকা মিষ্টি, খেতে বেশ ভালো লেগেছে। চলো হয়ে গেছে। এদিকে দেখো গুড় রেডি হচ্ছে, কিন্তু আমাদের অনেকটা সকাল হয়ে গেছে, এরপরে বাড়ি ফিরতে হবে, তাই জন্য আর দাঁড়ালাম না। একটা দারুণ সময় কাটালাম আমরা প্রত্যেকে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। এরপরে বাড়ি ফেরার পালা। আমরা এখন আছি বাঁকুড়ার বিখ্যাত দ্বারকেশ্বর নদীর ঘাটের সামনে। আমরা প্রত্যেকেই জানি
দ্বারকেশ্বর ঘাট, এটা দ্বারকেশ্বর ঘাট।
হ্যাঁ, এটা দ্বারকেশ্বর নদী তো।
তাহলে শিব মন্দিরটাতে যাই যে আমরা, এক্তেশ্বরের ওইখানে।
এক্তেশ্বরের ওইখানে যে যায় সেটাও তো তাহলে দ্বারকেশ্বর নদী। চলো, ওর তোমার গাড়িটা পছন্দ হয়েছে, তাই জন্য গাড়ি থেকে সরছে না। চলো।
গ্রাম বাংলার এই পরিবেশ সত্যি অসাধারণ। কথায় বলে না, গ্রামের সৌন্দর্য সত্যি অপূর্ব। আজকে তার প্রমাণ আমরা হাতে নাতে পেলাম।
কি চা?
চলো, বাড়ি ঢোকার আগে অনেকটা গাড়ি চালানো হয়ে গেছে, এরপরে একটু চা খেয়ে নিয়ে একদম সোজা বাড়ি চলে যাব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো আজকের জন্য আসি, আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই।